চাঙারিওয়ালা বাংলাদেশের খুব ব্যতিক্রমী একটি পেশার নাম, যাদের দেখা মেলে শুধুমাত্র পুরানঢাকা সোয়ারিঘাটে। নানান ব্যবসার কেন্দ্র হওয়ায় অসংখ্য মানুষের কর্মস্থল হয়ে উঠেছে চকবাজার, বাবুবাজার, ইসলামপুর ও শাঁখারি বাজার। আর এসব এলাকার ব্যবসায়ীদের মধ্যে যারা একবেলাও নিজের বাড়ির খাবার না খেয়ে থাকতে পারেন না, তারাই মূলত দ্বারস্থ হন চাঙ্গারিওয়ালাদের কাছে। এই চাঙ্গারিওয়ালারাই ব্যবসায়ীদের বাড়ি থেকে খাবার সংগ্রহ করে পৌঁছে দেয় তাদের কর্মস্থলে।
এই খাবারগুলো কি আপনার বাসায় রান্না হয়?
না না, যার যার বাসাতে নেয়।
তাহলে মানে যার যার বাসা থেকে নিয়ে
হ্যাঁ, যার যার বাসাতে নেয় না, দোকানে দেয়।
এর জন্য কত টাকা দিবে মাসে?
এটা মাসে এক বাটি 600 করে।
এক মাসে 600 টাকা।
হ্যাঁ, এক বাটি 600।
এক একজন চাঙারিওয়ালা 25 থেকে 35টি বাড়ি থেকে খাবার সংগ্রহ করে সময় মতো পৌঁছে দেয় দোকানে দোকানে। 25 থেকে 35টি বাটি তোলার পর এক একটি চাঙ্গারির ওজন হয় 2 থেকে 2.5 মণ। কাজটি অনেক কষ্টসাধ্য হলেও জীবিকার তাগিদে অনেক নারী ও বয়স্ক ব্যক্তিরাও কাজটি করে যাচ্ছে বছরের পর বছর ধরে।
এই ভাত দেওয়ার এই কাজটা কতদিন থেকে করেন?
আজকে মনে করেন 30 বছর হবো, 30 বছর বেশি হইব।
30 বছর। আজকে কয়জনের খাবার নিয়ে আসছিলেন?
এ আগে তো 25টা ভাত আনতাম না, ভাত কমে গেছে গা। আমি 20 জনের, এ 20 জনের ভাত।
এখন কয়জনের নিয়ে আসছেন আজকে? 20 জনের। তা 20 জনের খাবার নিতে কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কষ্ট কি না হয়, মাথা করে লয়ে যাই।
আপনার স্বামী?
স্বামী নেই, স্বামী মরে গেছে গা। আর যতদিন বেঁচে থাকবে ততদিন কাজ করে খাইতে হবে নাকি?
কর্মস্থলে বসে চাঙ্গারিওয়ালাদের জন্য পুরানঢাকার হাজারো মানুষ নিতে পারছে নিজ বাড়ির গরম গরম খাবারের স্বাদ।
এই খাবারটা তো চানগাড়িওয়ালা আপনাকে নিয়ে এসে দিল, তাই না?
জি, এইমাত্র দিয়ে গেল।
এটা বাসা থেকে আসছে।
জি,
তো এটা সুবিধা কি?
সুবিধা বাসার খাওয়ার মতো তার হোটেলে খাওয়া এক না, তার জন্য বাসা থেকে নিরাপদ থাকি, কোনো সমস্যা হয় না। হোস্টেলে খাইতে গেলে নানান পদের সমস্যা দেখা দেয়। আর হচ্ছে গিয়ে আমার ওয়াইফ বলে যে রাস্তাঘাটে খাওয়া দরকার নেই, কষ্ট হইলেও আমি পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে রিসিভ করবেন। এই যে মাত্র দিয়ে গেল আপনার সামনে, আপনি তো দেখতে পাচ্ছেন, তার জন্য এখানে রাখলাম। দুপুরের টাইম হবে, এটা নিয়ে এখানে বসেই খাবো, বুঝছেন? আর
তাহলে তো এই পেশার লোক থাকাতে সুবিধা হয়েছে, তাই না?
জি জি অনেক। আর দ্বিতীয়ত আমার ওয়াইফকে আমি অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে, ওই কারণে খাবারটা আমার পাঠায় দেয়, বুঝছেন?
দুপুর 12টার পর থেকেই দেখতে পারবেন একের পর এক ট্রলারে করে আসছে চাঙ্গারিওয়ালারা। সময় মতো খাবারগুলো পৌঁছে দিতে হবে বলেই তাদের এত ব্যস্ততা। এক মিনিট কথা বলারও সময় যেন তাদের নেই।
ভারতের ডাব্বাওয়ালাদের ডেলিভারি সিস্টেম নিয়ে অনেক বিশ্ববিদ্যালয় ও আন্তর্জাতিক সংস্থার গবেষণা থাকলেও বাংলাদেশের চাঙ্গারিওয়ালারা এখনও রয়ে গেছে লোকচক্ষুর আড়ালে। সময়ানুবর্তিতা, নির্ভুলতা ও কর্মদক্ষতায় ডাব্বাওয়ালাদের থেকে কোনোভাবেই পিছিয়ে নেই সোয়ারিঘাটের চানগাড়িওয়ালারা। আসুন ভিডিওটি শেয়ার করে ব্যতিক্রমী চাঙ্গারিওয়ালাদের পরিচয় তুলে ধরি সারা বিশ্বের কাছে।